আজ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ। এখনও পর্যন্ত কমলপুরে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। শহর, গ্রাম, পাহাড় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। কমলপুরের অন্তর্গত পঁয়তাল্লিশ বিধানসভা কেন্দ্রে ও ছেচল্লিশ সুরমা বিধানসভা কেন্দ্রে উৎসবের মেজাজে ভোট প্রদান করেছেন ভোটাররা। প্রচণ্ড রোদের উত্তাপকে সহ্য করে সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে দেখা যাচ্ছে ভোটারদের দীর্ঘ লাইন। কড়া নিরাপত্তা বেষ্টিত রয়েছে ভোট কেন্দ্রগুলি। এবারে লোকসভা নির্বাচনে প্রথমবার ভোট প্রদান করছেন এমন কয়েকজন নতুন ভোটার নিজের অভিজ্ঞতা জানান, পাশাপাশি বয়স্ক ভোটাররাও জানিয়েছেন।
তুমি কি নতুন ভোটার?
হ্যাঁ।
ভোট দিয়েছো?
হুম ভালো লাগলো।
কেমন লাগলো ভোটার ভালো লাগলো। এই প্রথম ভোট দিলে?
হ্যাঁ।
কি চাই, মানে তুমি নতুন ভোটার হিসাবে যে ক্ষমতা আসুক তাদের কি আশা প্রত্যাশা?
কি বলবো, আমি জানি না।
ভালো লেগেছে ভোট না?
হ্যাঁ। দিয়েছি ভোট, কারণ আমাদের দেশের অগ্রগতির জন্য আরও ভালো হোক, সুন্দরভাবে সুষ্ঠুভাবে হোক। হুম হ্যাঁ, ভালো লেগেছে।
কি- কি- কেমন লেগেছে ভোট আপনার?
তো অনেকবারই তো ভোট দিয়েছি, ভালো লেগেছে।
আপনি কটার সময় এখানে এসেছেন?
বেশিক্ষণ হয়নি, দশ মিনিট।
দশ মিনিট, মানে এখানে লাইন কম না?
হুম হ্যাঁ লাইন কম।
এই রমা বুঝছে না?
আহ, ভালো লাগছে খুব ভোট দিয়ে এসে আজকে। এই ভোটের উৎসবের আমেজে আমাদের খুব ভালো লাগছে ভোট দেওয়া ভোট কমপ্লিট।
আচ্ছা আপনারা কত নম্বর বুথে ভোট দিচ্ছেন?
চোদ্দো
ফোর্টি ফাইভের কত?
চোদ্দো।
ইয়েস। আচ্ছা, এর এরপরে মানে সকাল থেকে একদম
সকাল থেকে প্রচুর ভিড়, আমরা ছটা থেকে লাইন।
আচ্ছা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি।